আসসালামু আলাইকুম। আজকে খুব একটি মজাদার ডিশ তৈরি করেছি আমরা, যেটার নাম হলো রসমালাই। এটা কুমিল্লার রসমালাই ফেল, দেখেন কি টলটলা টলটলা একবারে, মাথা নষ্ট।
মাথা নষ্ট।
অনেক সময় অতিবাহিত হয়েছে। এখানে 10 কেজি দুধ, 10 কেজি দুধের ছানা কাটছি আমরা এবং আরো 10 কেজি দুধকে ঘন করছি একবারে।
তো সব মিলায় আপনার মানে কিরকম কি লাগছে, মানে ম্যাটেরিয়ালস?
মেটেরিয়ালস তেমন বেশি লাগে না, 20 কেজি দুধ।
আচ্ছা আচ্ছা
20 কেজি দুধে আপনার প্রায় যে পরিমাণ হয়েছে আমরা মোটামুটি অনেককেই দিছি, আমাদের যত আশেপাশের লোকজন আছে সবাইকে ডিব্বা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বর্তমানে এটা রাখছি আমার বস আফজাল ভাইয়ের জন্য, এটা বসের জন্য বানাইছি আফজাল ভাই।
কালারটা তো অন্যরকম লাগতেছে না একদম?
মানে একদম ঘন পুরো, এটা একদম পুরোটাই কিন্তু দুধ, এখানে কোনো আটা মাটা কিচ্ছু নেই, সব পুরোটাই দুধ।
ওই যে আমরা বাংলাদেশে ওই যে মানে আমরা যখন ওই যে কক্সবাজার যাই, তখন ওই যে কুমিল্লাতে একটা জায়গায় বাসা থামায়, এটার নাম জানি কি আমি ভুলে গেছি, তো মিয়ামি হোটেল না কি একটা আছে, তো ওইখানে একদম সেম কালার রসমালাই আমি দেখছি, একদম আরো অথেন্টিক, আরো পিওর, পুরো ন্যাচারাল কেমিক্যাল।
হ্যাঁ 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 হ্যাঁ, কি জানি নামটা ভুলে গেছি আমিও, কি জানি। হ্যাঁ ওইখানে এটার নাম, কিন্তু ওদের থেকে আমাদেরটা আশা করি আরো ভালো হবে, কি জানি এটা পুরো ন্যাচারাল, কোনো কেমিক্যাল নেই এটার ভিতরে।
Right right.
যে পাতিলে তৈরি করছি এখনো আছে পাতিলের ভিতরে অনেকখানি। এটা সময় জিজ্ঞেস করলেন না কত সময় লাগছে?
হ্যাঁ, কত সময় লাগছে ভাই পুরোটা?
প্রায় 10 ঘন্টা সময় লাগছে তৈরি করতে।
ও মাই গড,
ছানার থেকে নিয়ে হাতে গোলানোর থেকে নিয়ে প্রায় 4-5 ঘন্টা শুধু চুলাতে রেখে দুধটা ঘন করছি।
মানে বলতে গেলে এটা একটা বিশাল প্রসেসিং এর কাজ।
বিশাল প্রসেসিং, বিশাল প্রসেসিং হয়েছে। আপনি তো খাইছেন, এখন বলেন কেমন টেস্টটা কেমন হয়েছে ভাই?
খুবই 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 মজার। আর মানে পোলাও মাংস এটা সেটা তো সবসময় কম বেশি খাওয়া যায়, কিন্তু এইসব জিনিস তো আসলে সবসময় খাওয়া সম্ভব না, আর পাওয়াটাও সম্ভব না।
হ্যাঁ, পাওয়া সম্ভব
আর আমরা যেহেতু বাংলাদেশি, এইসব জিনিস আমরা খুব পছন্দ করি।
পছন্দ করি।
আর আমাদের পোল্যান্ডে তো আশেপাশে জিনিস পাওয়াটা খুবই দুষ্কর, এটা পাওয়াটা খুবই মানে অসম্ভব বলতে গেলে।
হুম হুম হুম। আর পোল্যান্ডের মাটিতে রসমালাই, আর এরকম রসমালাই পাওয়া যায় আসলে
হ্যাঁ, আর কি যেটা আপনি যারা বললেন যে 10 ঘন্টা জগৎ এটাকে বানায়, এটা প্রসেসিং করে, তারপর এটাকে সুন্দরভাবে মানে মেকিং করে সবার সামনে পরিবেশন করা, তারপর খাওয়া, মানে খাওয়াটা তো 5 মিনিটের কাজ, কিন্তু এর পিছনে যেটা 10 ঘন্টা যেটা কালো অধ্যায়, এটা আসলে মানে it's not gonna be worth it.
5 মিনিট। হ্যাঁ, কালো অভ্যাস। আমাদের জলিমান ভাই কিছু বলেন।
না, সেই স্বাদ ভাই।
সেই স্বাদ, সেই স্বাদ খুব আসলে আমার কাছে খুব ভালো লাগছে, খুব টেস্ট হয়েছে। অবশ্য একটু মিষ্টি কম খাই, তারপরও সবার জন্য বানানো হয়েছে। প্রায় আমরা অনেকজনকে, প্রায় 20-25 জনের মতো আমরা খাইছি, এটা খুবই স্বাদ হয়েছে। ভালো থাকবেন সবাই। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো একটু শেয়ার করা আনন্দ সবার মাঝে, আসলে আর কিছুই না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।